এই অল্প বয়সে বিয়ে করে হয়েছে কত লাভ, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। এই তো কয়দিন আগের কথা ঘটক কইল বিয়ের কথা, এই তো কয়দিন আগের কথা ঘটক কইল বিয়ের কথা, শুনে কথা ঘরে মাথায় অমনি দিলাম লাভ। তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। আল্লাহর কিরে সত্যি কথা এই যে আমার বড় পুতা, আল্লাহর কিরে সত্যি কথা এই যে আমার বড় পুতা, দেখলে কি হয় সরল সুজা যাইতে স্বভাব। তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। আমার বড় ছেলের বড় মেয়ে নাম হয় জান্নাতি, চিত্র নায়িকা ববিতার মতো তারে দেখতি। ওই আমি সত্যি কিনা মিথ্যে করছি তোরা একটু তাগাই দেখ, আমার নাতি পুতির নেই কোনো অভাব। অল্প বয়সে বিয়ে করে হয়েছে কত লাভ, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। ওরে তোমরা হয়তো শুনলে কেহই বিশ্বাস করবা না, এই জিরে মিনিকেট পুতনি আরাবিয়া সুলতানা। তোমরা হয়তো কেহই বিশ্বাস করবা না, এই জিরে মিনিকেট পুতনি আরাবিয়া সুলতানা। আর স্বাস্থ্য তার বেশি ভালো না, কান্দা হলো তার স্বভাব। তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। এই দে হলো গুটি স্বর্ণ, এই দে হয় ক্ষীরকুন, ইরা হলো একটা ভাই আর মোটে তিন দে বোন। এই দে হলো গুটি স্বর্ণ, এই দে হয় ক্ষীরকুন, ইরা হলো একটা ভাই আর মোটে তিন দে বোন। ভিডিও করে যে ছেলে এই জান্নাতুল নাইমির বাপ, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। অল্প বয়সে বিয়ে করে হয়েছে কত লাভ, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। আরো একটা নাতনি আছে জান্নাতুল মাওয়া, হাতের কাছে সব সময় তারে যাই না পাওয়া। আরো একটা নাতনি আছে জান্নাতুল মাওয়া, হাতের কাছে সব সময় তারে যাই না পাওয়া। ও সে কোনো সময় থির থাকে না, মারে শুধু লাপার ঝাপ। তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব। এই তো কয়দিন আগের কথা ঘটক কইল বিয়ের কথা, এই তো কয়দিন আগের কথা ঘটক কইল বিয়ের কথা, শুনে কথা ঘরে মাথায় অমনি দিলাম লাভ। তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব, তাগাই দেখো নাতি পুতির নেই কোনো অভাব।